নফল নামাজের সাজদার মধ্যে গিয়ে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আপনার মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যে কোনো নফল নামাজের মধ্যে গিয়ে আমরা যদি দোয়াটি পাঠ করতে পারি সহি শুদ্ধ করে, আল্লাহ তাআলা আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব অ্যান্ড শব্দ শব্দ আপনি শিখে নিতে পারবেন। আর যখনই শিখে নেবেন, নামাজের সাজদায় যাবেন, নফল নামাজের সাজদায় দোয়াটি পাঠ করে ফেলবেন। আল্লাহ তাআলা আপনার মনের চাহিদাগুলো পূরণ করে দিবেন, মনের স্বপ্নগুলো পূরণ করে দিবেন। আমাদের মনের মধ্যে অনেক আশা আছে। এই পৃথিবীতে প্রত্যেকটা নারী পুরুষের মনের মধ্যে কমার বেশ স্বপ্ন আশা থাকেই, এটলিস্ট এটা আপনার বিশ্বাস করতে হবে। কিন্তু আমাদের মনের আশাগুলো আমরা চাই মাজারে গিয়ে, মন্দিরে গিয়ে, বিভিন্ন সূর্যের পূজা করে আমরা ওই জিনিসগুলোর কাছে চাই। আমাদের শান্তির প্রয়োজন, আমাদের অনেক শান্তির প্রয়োজন। আমরা শান্তি কার কাছে চাইব? আমরা শান্তি কার কাছে চাইলে পাবো? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহর কাছে চাইব। টাকার প্রয়োজন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আসমানের মালিকের কাছে চান। যা যা প্রয়োজন আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন। এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে 12 নং পারায় একেবারে শুরুতে রব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন যে যে সমস্ত মানুষ রিজিক ভক্ষণ করে থাকে, খেয়ে থাকে, সকলের রিজিকের ব্যবস্থা উপরওয়ালা থেকে হয়ে থাকে, মানে আসমানের মালিককেই দিয়ে থাকেন। এবার আপনি বলুন আমাকে, যে আমাদের মনের স্বপ্ন পূরণ করে থাকেন আল্লাহ, আমাদের রিজিকের ব্যবস্থা করে থাকেন আল্লাহ, আমাদের চাইতে হবে আল্লাহর কাছে। এখন যদি আমরা রিজিক পাই আল্লাহ তাআলার তরফ থেকে, হ্যাঁ, আমরা টাকা পাই আল্লাহ তাআলার তরফ থেকে, আমাদের লাইফে যা যা হয়ে থাকে আল্লাহ তাআলার তরফ থেকে হয়ে থাকে। মেবি আপনি যদি এখন অন্য কোনো ব্যক্তির কাছে চান, এটা কিন্তু পদ্ধতিটা ভুল হয়ে যাচ্ছে। এজন্য আমাদের এই ছোট্ট লাইফে, ছোট্ট জীবন, আমাদের যা যা প্রয়োজন আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। যত ছোট জিনিস হোক আমাদের প্রয়োজন হলে আমরা আল্লাহর কাছে চাইব, যত বড় জিনিসের প্রয়োজন হোক আমাদের প্রয়োজন হলে আমরা আল্লাহর কাছে চাইব। যেমন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিসের কথা আপনাদেরকে একটু শেয়ার করি।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমাদের যা প্রয়োজন তোমরা আল্লাহর কাছে চেয়ে নিতে পারো। এমনকি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে একেবারে ভেঙে বলেছেন যে তোমাদের যদি এক জোড়া স্যান্ডেলের ফিতারও প্রয়োজন হয়, সে ফিতো তোমরা আল্লাহর কাছে চেয়ে নিতে পারো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমাদের ছোট বড় যত কিছু হোক না কেন আমরা আল্লাহর কাছে চাইব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেভাবে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, কসম খোদা আল্লাহ কখনো আমাদেরকে ফিরাবেন না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। আজকে তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি না, প্রার্থনা করি না, মেসেজ দেই না। আমরা মানুষের কাছে চাই, আমাদের আত্মীয় স্বজনদের কাছে চাই, অথচ রব বলেছেন তোমরা আমার কাছে চাও, আমি দেব তোমাদেরকে। আমরা কি আল্লাহ তাআলার কাছে চাই? চাই না। সো এজন্য আমাদের উচিত আমাদের যা যা প্রয়োজন আল্লাহর কাছে চাইব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের কথা আপনাদেরকে শেয়ার করি। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নবী আলাইহিস সালাম বলেছেন, তোমরা যারা আল্লাহর কাছে দোয়া করো, হে ইমানদার নারী পুরুষ, তোমরা যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তোমরা মেনে নাও তোমাদের উপর আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন, তোমাদের উপর রাজি আছেন আল্লাহ তাআলা। আর যে সমস্ত নারী পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন না, প্রার্থনা করেন না, মেসেজ দেন না, ও সমস্ত নারী পুরুষের উপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন। মাআযাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে আমরা যদি চাই, তখন দেখা যাচ্ছে কি মানুষের কাছে চাইতে গেলে একবার গেছেন, দুইবার গেছেন, এটলিস্ট এরপর আপনি যদি আবার যান তাহলে আপনার সাথে কথা নাও বলতে পারে, চেহারা পরিবর্তন করে ফেলবে, অন্যদিকে নিয়ে যাবে, চেহারার রং কালো করে ফেলবে। মানুষের কাছে চাইলে মানুষ নারাজ হয়, আর আপনার আমার রবের কাছে না চাইলে রব নারাজ হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর কাছে চাইব, যত বেশি পারি, যত সম্ভব আল্লাহর কাছে চাইব। এই জন্য সাহাবা একরামের জামানায় এরা যা যা প্রয়োজন আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ দিয়ে ফেলতেন। তো আমাদের উচিত আমরা আল্লাহর কাছেই দোয়া করব, আল্লাহর কাছে আমরা চাইব, ইনশাআল্লাহ আমাদেরকে ফিরাবেন না, কখনো ফিরাবেন না। আল্লাহ নিজে বলেছেন তোমরা আমার কাছে চাইতে থাকো, আমি তোমাদের দোয়া, তোমাদের মুনাজাত আমি কবুল করে নেব, আল্লাহ বলেছেন।
তো এজন্য আমাদের যা কিছু প্রয়োজন হবে, ছোট বড়, আমরা যে মনে করে থাকি আল্লাহর কাছে কিছু চাইলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন না, ছোট কিছু, আল্লাহর কাছে ছোট কিছু চাওয়া যায়, বড় কিছু চাওয়া যায় না। এই যে আমরা এই বিষয়গুলো আমরা হচ্ছে একটু জানি না। আল্লাহর কাছে বড় জিনিসের জন্য দোয়া করি, ছোট জিনিসের জন্য দোয়া করি না। যা প্রয়োজন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, স্যান্ডেলের ফিতারও যদি প্রয়োজন হয় সেটা তোমরা আল্লাহর কাছে চাইতে পারো। সুবহানাল্লাহ। তো দেখেন, বান্দার কাছে চাইতে গেলে নিয়ম মেনটেন করতে হয়, নিয়ম আমাদের অনেক কিছু মেনটেন করতে হয়। যে রাতের বেশি সময় হয়ে গেলে মানুষের কাছে চাওয়া যায় না, কেননা মানুষ ঘুমিয়ে গেছে, মানুষ ঘুমিয়ে গেছে, মানুষের কাছে হচ্ছে যাওয়া যায় না, সে ঘুমিয়ে গেছে, তার কাছে যদি চাইতে যায় সে রাগ করতে পারে। হ্যাঁ, কথা সত্য, মানুষের কাছে চাওয়ার অনেক নিয়ম কানুন মেনটেন করতে হয়। আবার দিবে না তো দিবেন, এটা সত্য, কিন্তু রাগারাগি করবে। ঘুমের ঘরে যখন চলে যায় তখন মানুষের কাছে কিছু চাইতে পারবেন না, মানুষ রাগ করে। কত সত্য। তো মেরে দোস্ত, আর আল্লাহ তাআলার কাছে চাইতে গেলে কোনো নিয়ম কানুন আপনার ফলো করতে হবে না, কোনো টাইম নির্ধারিত নাই। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 255 নং আয়াত, আয়াতুল কুরসির মধ্যে তো আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেছেন, বান্দা তোমাদের কি দেওয়ার জন্য আমার কোনো তন্দ্রা নাই, আমার কোনো ঘুম নাই, আমি সব সময় তোমাদেরকে দিতেই প্রস্তুত। সুবহানাল্লাহ। এজন্য ভাই, আল্লাহ তাআলার কোনো ঘুম নাই, তন্দ্রা নাই, আল্লাহ সর্বহালতে সবসময় আমাদেরকে দিতে প্রস্তুত আছেন। শুধু একটু আমাদের আল্লাহ তাআলার কাছে চাইতে হয়। আল্লাহর কোনো ঘুম নাই, তন্দ্রা নাই। আল্লাহ বলেন, বান্দা, ও বান্দা, তোমাদেরকে দেওয়ার জন্যে আমি তো সবসময় প্রস্তুত, দিনের মধ্যে আমি দুটো হাত প্রসারিত করে রাখি, আল্লাহ বলেছেন। আর শেষ রাতে তো আমি একেবারে প্রথম আসমানে তোমাদেরকে দেওয়ার জন্য এসে যাই, তোমাদেরকে দেওয়ার জন্য প্রথম আসমানে আমি এসে যাই। তো এই জন্য আমরা আল্লাহ তাআলার কথা হচ্ছে, আমি তোমাদেরকে সারা দিন দেওয়ার জন্য হাত প্রসারিত করে রাখি, আর হচ্ছে শেষ রাতে একেবারে প্রথম আসমানে আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য চলে আসি। তো এই জন্য আমি আজকে ছোট্ট একটা দোয়া মনের আশা পূরণ করার জন্য ছোট্ট একটা দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। নফল নামাজের সেজদার মধ্যে গিয়ে দোয়াটি পাঠ করবেন। বিশেষ করে যদি আপনি শেষ রাতে Thajjud পড়তে পারেন, মেরে দোস্ত, Thajjud নামাজের তো ফজিলতের কথা বলে শেষ করা যাবে না। Thajjud নামাজের অনেক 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 ফজিলত রয়েছে। ওকে, তো Thajjud নামাজের ফজিলতের কথা শেষ করা যাবে না। একটু যদি বলি, মোট কথা যাদেরকে আল্লাহ তাআলা শেষ রাতে উঠে Thajjud নামাজ পড়ার জন্য তৌফিক দিয়েছেন, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন তাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন বিদায় আমাকে তাহাজ্জুদ পড়ার মতো সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। তো ভাই, এই জন্য তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবেন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। যে সমস্ত নফল নামাজ আছে, নফল নামাজের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ নফল নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সবচেয়ে শ্রেষ্ঠ নামাজের নাম হচ্ছে নফল নামাজ। তো আপনি আমি যদি নফল নামাজ পড়তে পারি, তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারি, আর বলার কোনো ভাষাই নাই। এজন্য তাহাজ্জুদের নামাজের সময় উঠে যাবেন, আপনি উঠেন, ছেলে মেয়েকে তুলেন, তাদেরকে বলেন যে তারা যেন তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করে প্রার্থনা করে মেসেজ দেয়। ইনশাআল্লাহ অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে যাবেন, ভাবতেও পারবেন না। এজন্য আসুন আমরা যদি ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজের মধ্যে গিয়ে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা যদি আমরা তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারি। দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। খেয়াল করুন, হ্যাঁ, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই যে দোয়াটি যদি আমরা হচ্ছে আপনার তাহাজ্জুদের নামাজের সেজদার মধ্যে গিয়ে অথবা নফল নামাজের সেজদার মধ্যে গিয়ে যদি দোয়াটি পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আমার বিশ্বাস রব্বুল আলামিন আমাদের মনের আশা পূরণ করে দিবেন। নফল নামাজ শেষ করার পরে দোয়াটি পাঠ করবেন সেজদার মধ্যে গিয়ে, অ্যান্ড যখন নফল নামাজ শেষ হয়ে যাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন, তখন তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন দোয়ার শুরুতে। আমরা দোয়া করি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ভালো একটি লক্ষণ। এটা হচ্ছে আমরা দুরূদ শরীফ পাঠ করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দোয়ার শুরু শেষে দুরূদ শরীফ পাঠ করেন তাদের দোয়া আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা নিয়ে যান না। তো এই জন্য দোয়া করার সময় আপনি নফল নামাজের মধ্যে দোয়াটি পাঠ করেছেন, অ্যান্ড আপনি যদি মোনাজাত করতে পারেন নামাজ শেষ করে, মোনাজাতের মধ্যে অবশ্যই শুরু শেষ দুরূদ শরীফ পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া একটু প্রায়োরিটি দিবেন, তাড়াতাড়ি কবুল করবেন। তো ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজের মধ্যে গিয়ে দোয়াটি পাঠ করে নামাজ শেষ করে আল্লাহর কাছে মনোযোগ সহকারে একেবারে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাকে দেন, আপনার নবীর আপনার বন্ধুর শিখানো দোয়া আমি পাঠ করেছি, আল্লাহ আপনি আমাকে মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আপনি আমার স্বপ্নগুলো পূরণ করে দিন। যে সমস্ত হাজাত জায়েজ আশাগুলো আছে আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ দিবেন 100% ইনশাআল্লাহ। চাওয়ার মতো চাইতে জানলে কেন দিবেন না আল্লাহ? আল্লাহর কথা তো কখনো মিথ্যা হতে পারে না, নাউযুবিল্লাহ। আল্লাহর কথা মিথ্যা হওয়ার প্রশ্নই আসে না। এজন্য আসুন আমাদের মনের ভিতরে যে সমস্ত আশা আছে আমরা আল্লাহ তাআলাকে বলি। আল্লাহ বলেন, ঠিক আছে বান্দা, তোরা আমার কাছে দোয়া করবি, এটা আমি চাই, তোদের সকল মনের আশা আমি পূরণ করব, যদি আল্লাহর কাছে আমরা চাইতে পারি ইনশাআল্লাহ। বিশেষ করে Thajjud নামাজের মধ্যে আমরা সেজদার মধ্যে গিয়ে গুনাহ ক্ষমা চাইব, এন্ড হচ্ছে আল্লাহ তাআলার কাছে মনের আশাগুলো পূরণ করব। পৃথিবীর মানুষের কাছে বললে মানুষ সেগুলোকে নিয়ে হাসাহাসি করবে, তামাশা করবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, দুঃখের কথা বললে মানুষকে। এন্ড আল্লাহর কাছে বললে আল্লাহ খুশি হয় ইনশাআল্লাহ। আমরা যদি নফল নামাজের সেজদার মধ্যে গিয়ে কন্টিনিউ এই দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ আমাদের মনের যে কোনো আশা পূরণ করে দিবেন, জায়েজ আশাগুলো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো আপনি পূরণ করে দিন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোনো Islamic ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আর হ্যাঁ, নিত্য নতুন এরকম Islamic video পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।